আমরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ যৌথ বাহিনী যে গ্রেপ্তার করেছে আশুলিয়া শিল্পাঞ্চল এলাকার বহিরাগতদের। আমি সেই বহিরাগতদের একটু দেখানোর আপনাদের চেষ্টা করি। এখানে যে বহিরাগত যে ডং লং ডং বিডি লিমিটেড ডংলিং বিডি লিমিটেড ফ্যাক্টরির যে সকালবেলা বহিরাগত যে হামলা এবং যে চালায় তাদেরকে সত্যতা না মিলিয়ে এবং উস্কানিদাতাদের গ্রেপ্তার করে।
আমরা বাইরে থেকে যতটুকু জানতে পারছি আপনারা আওয়ামী লীগের ছত্র ছায়ায় এখানে প্রবেশ করেছেন এবং আপনাদের ইন্ধনদাতা কে, দয়া করে বলবেন।
এই গ্রেপ্তারদাতাদের আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
ভাই একটু এগিয়ে আসেন ভাই, আপনার গায়ে তো আঘাত প্রাপ্ত, কেন আঘাত পেয়েছেন আপনি? কে আঘাত করছে?
তাদেরকে চিনি না কে আঘাত করছে, কিন্তু যখন বাইরে থাকি আমার আঘাতেও আমার আঘাত দেখে পরে আমাকে প্রশাসন সেনাবাহিনী পুলিশ আমাকে হেল্প করছে, তিনি আমাকে বাঁচাইছে। তিনি যদি আমাকে না বাঁচাইতো তো হয়তো আমার অবস্থা আমি এখানে ছিলাম, এখানে চাকরি করে বাঁচতি, তিনি চাকরি করে তিনি চাকরি হ্যাঁ জি।
তো কেন আসছেন এখানে আপনি? ভাজতে চাকরি করে, তো ভাজতে চাকরি করে আজকে গ্যাঞ্জাম মুহূর্তে আপনি কিভাবে আসেন?
জ্ঞান যে কিভাবে এটা বলতে আমি জানি না।
আপনি সকাল আটটায় আসবেন কেন?
আসলে কি আপনাদের ভাই, আপনি এগিয়ে আসেন, কি করেন আপনি এই ফ্যাক্টরিতে?
আমার বাড়ি পলাশ ভাই।
পলাশ বাড়ি, এখানে আসলেন কিভাবে?
আমি এখানে আসছি এগারোটার দিকে, এগারোটার দিকে আমার এখানে একটু আত্মীয় আছে,
আত্মীয়, সবার আত্মীয় আত্মীয়।
না না যাবো কি?
এই তুমি আসো, তুমি আসো, তুমি আসো। তোমার নাম কি?
নাম মাহিন।
এখনো অল্প বয়স, কেন আসছো?
যে আমরা আসছিলাম এক বড় ভাই ওমর, নাম ওমর, নাম ওমর, থাকে বাইপাইল।
তুমি কার সাথে আসছো? বড় ভাই কে?
আমরা নিরাপত্তা কর্মী হিসেবে তার সাথে আসছিলাম এই জায়গা।
বাইফেল থাকে ওমর।
জি,
ওমর কি করে?
সেটা জানি না, কিন্তু তার নেতৃত্বে আমরা আসছিলাম এই জায়গা নিরাপত্তা কর্মী হিসেবে। আসার পরে আমরা এনে শ্রমিকদের উপরে অ্যাটাক করে, তারপরে এখানে শ্রমিকরাও অ্যাটাক করে নিরাপত্তা কর্মীদের উপরে, তারপরে।
আসলে আমি যতটুকু জানতে পেরেছি বেশিরভাগ মানুষ বহিরাগত। এতদিন আমরা যেটা জানি যে শুধু মুখে শুনি যে বহিরাগত বহিরাগত, আসলে এই শিল্প অঞ্চল, শিল্প শিল্পটা নষ্ট করার জন্য সত্যিই পরিচিত বহিরাগত বহিরাগতদের প্রবেশে এই শিল্প নষ্ট হতে চলেছে। আমি আমার লাইভের মধ্যে দেখা দেখানোর চেষ্টা করেছি এবং সত্য তথ্যটা আমি তুলে ধরার চেষ্টা করেছি যে সত্যিই বহিরাগত প্রবেশ করেছে। আর এই বহিরাগত প্রবেশ করেছে আমরা বাইরে শ্রমিকদের কাছে অনেক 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 শ্রমিকদের কাছে জানতে পেরেছি এখনো পর্যন্ত আওয়ামী লীগের ছত্রছায়ায় বেশ কিছু ব্যক্তি ঢুকছে, এটা সত্য। আমি সব তথ্য দেখানোর চেষ্টা করব। চলে যাচ্ছি শ্রমিকদের কাছে। আপনি আপনি কাকু
ওই যে ওই যে উনি আমার আমার আমার
কার অভিভাবক?
ওই যে আমার আমি
স্যার ও সারিয়াতে কাজ করে আর আমি ছয়তলায় কাজ করি, যে আলামিনের জায়গায় কন্ট্রাক্টে কাজ করি।
আরে ওই যে উনি আরো হেল্প করছে, আমার বলে ধরছে।
শুনেন শুনেন, ঠিক আছে, আমরা আগে ওনাদের এটা শেষ হলে আগে স্যারের কাছে নিয়ে যাই।
স্যার আমার খোঁজ দেখছিল আমারে
এই মা অবস্থা দাঁড়ান তো, তুমি আসো, তোমার ডিসপোজাল নিয়ে গ্যাঞ্জাম করবেন আপনার ওইদিকে যান।
চলো চলো।
হ্যাঁ, ঠিক আছে।
বাবা বাইরে।
এখানে কাজ করে।
না, এটাতে না, সায়রাতে কাজ করি।
আপনি এখানে চাকরি করেন?
আমি এই ছয়তলায় কাজ করি।
ছয়তলায় চাকরি করেন, জি, কন্টাকে কাজ করেন।
হ্যাঁ, কন্ট্রাক্টে কাজ করি, কন্ট্রাক্ট।
আচ্ছা ঠিক আছে। যাক, একজন সন্দেহভাজন ধরা ছিল, তাকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এবং বহিরাগত যে শ্রমিকরা শ্রমিক সেজে যে ফ্যাক্টরিতে সকাল আটটার সময় এখানে উপস্থিত হয়, উপস্থিত হয়ে শ্রমিকদের পরে যে এক প্রকার উত্তেজনা শুরু করে, সেই উত্তেজনাতেই তাদেরকে আটক করা হয়। সত্যতা না মিলিয়ে তাদেরকে এখানে রাখা হয়। প্রশাসনের এখানে যৌথ বাংলাদেশ যে যৌথ বাহিনী, তাদেরকে এখানে রাখা হয়। এবং এ বিষয় নিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি তাদের আশুলিয়া থানায় হস্তক্ষেপ করা হবে। আমরা আরও জানতে পেরেছি যে এখানে শ্রমিক, আপনারা কয়জন শ্রমিক? তিনজন।
স্যার, আমরা কথা বলতাম।
তিনজন শ্রমিক এখানে আছে এই ফ্যাক্টরিতে, তারা এ করে, কিন্তু তারা উস্কানিদাতা হিসেবে এখানে চিহ্নিত হয়েছে। আমরা এই বিষয়টি একটু যাচাই বাছাই করে আপনাদেরকে জানাবো। আর আমি বহিরাগত যারা আছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তোমার এই যে বাবা, তোমার আমরা জানি যতটুকু তার বয়স দেখা যাচ্ছে সে একজন স্টুডেন্ট মানুষ, তাকে এখানে ওমর আলী নামে একজন ব্যক্তি তাকে নিয়ে এসেছে হাজিরা হিসাবে।
জি না, আমরা আমরা জানি না, নিরাপত্তা কর্মী হিসাবে নিয়ে আসছে যে তোমরা আসো, মানে শ্রমিকদের উপর হামলা হবে, এই কারণে আমাদের নিয়ে আসছে।
আপনারা যতটুকু জানতে পেরেছেন, নিরাপত্তা কর্মী হিসেবে তাকে বাসা থেকে ডেকে নিয়ে আসে এবং এখানে নিয়ে আসার পরে একটি করে টি শার্ট দেয় তাদেরকে। তোমাদের কি কালার টি শার্ট দিয়েছিল?